Sahaj Rastrobiggan-এ সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানবো অ্যারিস্টটলের থিওরি অফ প্রপার্টি বা অ্যারিস্টটলের সম্পত্তি তত্ত্ব সম্বন্ধে। চলো শুরু করা যাক। অ্যারিস্টটলের সম্পত্তি তত্ত্ব জানার পূর্বে আমাদের জানতে হবে যে তিনি প্লেটোর কমিউনিজম থিওরি অফ প্রপার্টিকে ক্রিটিসাইজ করেছেন। প্লেটো বলেছিলেন রাজা, সামরিক শ্রেণী এবং কৃষক শ্রেণী, এই তিন শ্রেণীর কথা। রাজা এবং সামরিক শ্রেণী যেহেতু শাসন বিভাগের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কযুক্ত, তাই তারা যাতে দুর্নীতিপরায়ণ না হয়ে ওঠেন, তাই তার জন্য তিনি তাদের সম্পত্তির অধিকার থেকে বঞ্চিত রেখেছিলেন। অন্যদিকে অ্যারিস্টটল সকলের সম্পত্তির অধিকারকে স্বীকৃতি দিয়েছেন, কারণ সম্পত্তি আমাদের কাজ করার অনুপ্রেরণা যোগায়। সম্পত্তি না থাকলে ব্যক্তি স্বতঃস্ফূর্তভাবে কার্য করতে উৎসাহী হবে না। এছাড়াও অ্যারিস্টটল বলেন, যাদের কাছে সম্পত্তি আছে তারা সবসময় সমাজের স্থিরতা বজায় রাখার চেষ্টা করে, তারা বিপ্লবের থেকে সমাজকে স্টেবিলিটি প্রদানে ভূমিকা পালন করে। তাই ব্যক্তিগত সম্পত্তি গুরুত্বপূর্ণ। চলো দেখে নেই অ্যারিস্টটলের সম্পত্তির তত্ত্বটি বিস্তারিতভাবে। সম্পত্তি, অ্যারিস্টটল সম্পত্তিকে মানুষের প্রয়োজন মেটানোর বা পূর্ণময়, নৈতিক, হ্যাপি, সুন্দর, ভালো জীবনযাপনের জন্য একটি হাতিয়ার হিসাবে সংজ্ঞায়িত করেছেন। সম্পত্তি বলতে অ্যারিস্টটল সেই সমস্ত দ্রব্য বা পণ্য সামগ্রীর বা এমন কিছু সমষ্টিকে বুঝিয়েছেন যা ব্যক্তি জীবনের নৈতিক এবং সুন্দর জীবনযাপনের জন্য অপরিহার্য বলে পরিগণিত হয়। According to Aristotle, wealth is the number of instruments or instruments stored for the use of the family or the state. অর্থাৎ সম্পদ হচ্ছে পরিবার বা রাষ্ট্রের কাজে ব্যবহারের জন্য গচ্ছিত বা সঞ্চিত কতগুলি ইনস্ট্রুমেন্টস বা ইনস্ট্রুমেন্টসের সমষ্টি। এখানে ইনস্ট্রুমেন্টস বলতে এমন টুলস বা রিসোর্সকে বোঝায় যার ইউটিলিটি অর্থাৎ প্রয়োগ বা ইউজ রয়েছে। তাহলে সম্পদ হচ্ছে পরিবার বা রাষ্ট্রের কাজে ব্যবহৃত বিভিন্ন টুলস বা রিসোর্সের সমষ্টি। এক কথায় বললে সম্পত্তি বলতে অ্যারিস্টটল সেই সমস্ত দ্রব্য বা পণ্য সামগ্রীর সমষ্টিকে বুঝিয়েছে যা ব্যক্তি জীবনের নৈতিক এবং সুন্দর জীবনযাপনের জন্য অপরিহার্য। এবার আমরা জানবো টু টাইপস অফ প্রপার্টি সম্পর্কে। অ্যারিস্টটল বলেছেন দুই ধরনের সম্পত্তি হয়, প্রপার্টি হয়। একটি হচ্ছে অ্যানিমেট বা সজীব প্রপার্টি, আরেকটি হচ্ছে ইনঅ্যানিমেট বা নির্জীব প্রপার্টি। সজীব প্রপার্টির মধ্যে রয়েছে স্লেভস অর্থাৎ যারা জীবিত, স্লেভস যারা সেবক, মাস্টারের সেবক, তারা হচ্ছে অ্যানিমেট বা সজীব প্রপার্টি, এবং জীবজন্তু, জানোয়ার, ছাগল, গরু, এগুলো হচ্ছে মানুষের সজীব প্রপার্টি বা অ্যানিমেট প্রপার্টি।
And animals.
অন্যদিকে ইনঅ্যানিমেট বা নির্জীব প্রপার্টি হলো লাইফলেস থিং, অর্থাৎ যাদের জীবন নেই, যারা নির্জীব, যেমন ল্যান্ড, জমি, মানি, বিভিন্ন ধরনের টুলস, এগুলো হচ্ছে নির্জীব প্রপার্টি বা ইনঅ্যানিমেট প্রপার্টি। এবার আমরা জানবো two ways of accumulation property, অর্থাৎ সম্পত্তি কিভাবে অর্জন করা যায়। অ্যারিস্টটল এর জন্য দুটি পদ্ধতি বলেছেন, একটি হচ্ছে ন্যাচারাল প্রোডাকশন এবং অন্যটি হচ্ছে আর্টিফিশিয়াল প্রোডাকশন।
ন্যাচারাল প্রোডাকশন বলতে কি বোঝানো হয়? অ্যারিস্টটল বলছেন মাইনিং, এগ্রিকালচার, ক্যাটেল ইত্যাদি হলো ন্যাচারাল প্রোডাকশন, অর্থাৎ পশুপালন, শিকার করা, কৃষিকাজ, ফিশিং বা মাছ ধরা, এগুলো সব ন্যাচারাল প্রোডাকশন, ন্যাচারালভাবে এগুলো উৎপাদন, অ্যাকুইজিশন। কিন্তু এগুলো ন্যাচারাল কেন? কারণ nature gave them to all individual for fulfilment of their needs, অর্থাৎ প্রকৃতি এই সমস্ত জিনিসগুলোকে পাঠিয়েছে জনগণের চাহিদা বা প্রয়োজন মেটানোর জন্য, তাই এই সম্পত্তিগুলিকে তিনি ন্যাচারাল প্রোডাকশন বলেছেন। এরূপ সম্পত্তি অর্জনকে অ্যারিস্টটল লেজিটিমেট বা বৈধ বলেছেন। অন্যদিকে রয়েছে artificial production, trade and commerce, money lending, এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল প্রোডাকশন। এগুলিকে অ্যারিস্টটল কিন্তু ইমোরাল প্র্যাকটিস বা নন লেজিটিমেটও বলেছেন। অর্থ ঋণ বা সুদ প্রদান, এগুলোর বিরোধিতা করেছেন অ্যারিস্টটল, কারণ যারা এই কাজগুলোর সাথে যুক্ত আছে তারা অর্থনৈতিক লাভের জন্য দুর্নীতি করতে পারে। They are corrupted by a desire for financial gain, অর্থাৎ তারা সম্পত্তি অর্জনের জন্য যে কোনো দুর্নীতিপরায়ণ কাজ করতে পারে। তাই তিনি ব্যবসা বাণিজ্য, মানি লেন্ডিং, সুদ প্রদান এই বিষয়গুলিকে নন লেজিটিমেট ভাবে সম্পদ অর্জন বা ইমোরাল প্র্যাকটিস বলেছেন। এবার আমরা দেখব অ্যারিস্টটলের থ্রি সিস্টেম অফ প্রপার্টি। প্রথম হচ্ছে common ownership and common use, এটিকে আমরা কমিউনিজমও বলতে পারি। Aristotle does not support common ownership and common use. According to him, everyone's property is no one's responsibility. Aristotle এই কমন ওনারশিপ এবং কমন ইউজ পন্থাকে বা সিস্টেমকে কিন্তু সমর্থন করেননি। তিনি বলেছেন সম্পত্তির মালিকানা প্রত্যেকের হলে বা তা প্রত্যেকে ব্যবহার করলে কেউ কিন্তু এই সম্পত্তির রেসপন্সিবিলিটি বা দায়িত্ব নেবে না। এই সম্পত্তি নষ্ট হয়ে গেলে বা নোংরা হলে তাকে কেউ পরিচর্যা করবে না। এখানে সবাই ভাবতে থাকবে যে এটি তো অন্যেরও সম্পত্তি, তাহলে তারও তো দায়িত্ব আছে সম্পত্তিটি পরিচর্যা করার। এর ফলে কেউই এই সম্পত্তিটিকে পরিচর্যা করবে না বা দায়িত্ব নেবে না। যেমন আমাদের দেশে আমরা দেখি যে রাস্তাঘাট, সরকারি প্রতিষ্ঠানগুলো নোংরা হয়ে রয়েছে, কেউ এটিকে পরিচর্যা করে না, কারণ তা সকলের সম্পত্তি। তো অ্যারিস্টটল কমন ওনারশিপ এবং কমন ইউজ ব্যবস্থাকে বা সিস্টেমকে রিজেক্ট করলেন। দ্বিতীয় পন্থা বা সিস্টেম কি রয়েছে? Common ownership and individual use. It is illogical, মনে রাখবে illogical and impractical, and in case it exist it will be very exploitative. অর্থাৎ সবাই সম্পত্তির মালিক, কিন্তু একজন এটি ব্যবহার করবে, এটি শুনেই তো ইললজিক্যাল এবং ইমপ্র্যাকটিক্যাল মনে হলো, অর্থাৎ এটি যুক্তিহীন এবং অবাস্তব। কেন? কারণ সম্পত্তি সবাই মালিক, একজন ব্যবহার করবে, এটি তো মেনে নেওয়াই যায় না। অন্যদিকে এই সিস্টেম যদি কোথাও এক্সিস্ট করে বা অস্তিত্বে থাকে, তাহলে কিন্তু তা অন্যের প্রতি এক্সপ্লয়টেটিভ বা শোষণমূলক হবেই। কারণ সবাই যদি মালিক হয় এবং একজন তা ব্যবহার করছে, তাহলে তা তো অন্যের প্রতি, অন্য মানুষের প্রতি বৈষম্যমূলক, শোষণমূলক হলোই। তো অ্যারিস্টটল বলেছেন যে কমন ওনারশিপ এবং ইন্ডিভিজুয়াল ইউজ এই প্রপার্টি সিস্টেমটিকে মেনে নেওয়া যায় না। তো এই তত্ত্ব টিকেও তিনি রিজেক্ট করলেন। তৃতীয় number system, individual ownership and common use. He supports this system on the principle of golden mean, অর্থাৎ মধ্যপন্থার নীতির ভিত্তিতে এই সিস্টেমকে তিনি সমর্থন করেছেন। কিভাবে মধ্যপন্থার ভিত্তিতে সমর্থন করেছেন তা আমরা একটু পরে দেখব। তিনি বলেছেন যদি কেউ একজন মালিক হয় কিন্তু সকলে তা ব্যবহার করবে, এটি কিন্তু বাস্তবিক। বর্তমানেও তো আমরা এমনই দেখছি, তাই না? কোনো একজন ব্যক্তি যে কোনো একটি পার্ক প্রতিষ্ঠা করেছে যা দেখতে খুব সুন্দর, প্রচুর লোক সেখানে আসছে, অর্থাৎ পার্কের মালিকানা কোনো একজনের আছে, কিন্তু তা তো কমন ইউজ, সকলে ব্যবহার করছে। কোনো এক ব্যক্তি পার্ক প্রতিষ্ঠা করেছে, আমরা অর্থের বিনিময়ে তা ব্যবহার করতে পারি। তো ইন্ডিভিজুয়াল ওনারশিপ এবং কমন ইউজ তো আমরা এখনও দেখতে পাচ্ছি। অ্যারিস্টটল এই সিস্টেমকে সাপোর্ট করেছেন। কেন? তিনি বলছেন বেনিফিট অফ ইন্ডিভিজুয়াল ওনারশিপ, অর্থাৎ ইন্ডিভিজুয়াল ওনারশিপের কিছু সুবিধা বা বেনিফিট রয়েছে। কি এগুলো? তিনি বলছেন এটি মোর প্রোডাক্টিভ, অর্থাৎ এটি জনগণকে তৎপরতার সাথে কাজ করতে উৎসাহ দেয় বা উৎসাহ প্রদান করে। এটি হচ্ছে প্রোডাক্টিভ। যদি আমার ইন্ডিভিজুয়াল ওনারশিপ না থাকে, ব্যক্তিগত সম্পত্তির মালিকানা না থাকে, তাহলে তো আমি তৎপরতার সাথে কোনো কাজ করব না। 2, source of motivation to work hard. এটি হার্ডওয়ার্ক করতে যে ব্যক্তিগত মালিকানা হবে, এটি আমার সম্পত্তি, তো এমন অনুভূতি জনগণকে হার্ডওয়ার্ক করতে উৎসাহিত করে। 3 number, man of property are man of reason so good for stability. অর্থাৎ অ্যারিস্টটল বলেন যাদের কাছে সম্পত্তি আছে তারা সবসময় সমাজের স্থিরতা বজায় রাখার চেষ্টা করে, তারা বিপ্লবের থেকে সমাজকে স্থিরতা প্রদানে ভূমিকা পালন করে, তাই ব্যক্তিগত সম্পত্তি গুরুত্বপূর্ণ। 4 number, source of charity and generosity. অর্থাৎ এখানে তিনি কি বলছেন যে ব্যক্তিগত সম্পত্তি সমাজে দরিদ্র মানুষদের সম্পদ দান করতে, মানুষদের উদার হতে সাহায্য করে। এবার আমরা দেখে নেই বেনিফিট অফ কমন ইউজ। আগে আমরা দেখলাম বেনিফিট অফ ইন্ডিভিজুয়াল ইউজ, এবার আমরা দেখব বেনিফিট অফ কমন ইউজ। যদি দরিদ্র মানুষেরা ধনীদের সম্পত্তি ব্যবহার করতে পারে তাহলে কিন্তু ধনী ও দরিদ্রের মধ্যে সংঘর্ষ কমবে, ধনী ও দরিদ্রের মধ্যে জেলাসি মনোভাব কমে যাবে। তো কমন ইউজেরও কিন্তু বেনিফিট রয়েছে। সবশেষে অ্যারিস্টটলের সম্পত্তি নিয়ে কয়েকটি কথা কিন্তু মনে রাখা দরকার এবং এটি কেন গোল্ডেন মিন তা আমি এখন বলছি। অ্যারিস্টটল বলেছেন ব্যক্তিরা ততটাই সম্পত্তি ব্যবহার করবে যতটা তার জন্য যথেষ্ট হবে, বাড়তি বা সারপ্লাস সম্পত্তি সে সমাজে বসবাসকারী জনগণের মধ্যে ডিস্ট্রিবিউট করে দেবে। কারণ সম্পত্তির মালিককে মনে রাখতে হবে যে সে সমস্ত সম্পত্তি পেয়েছে সমাজ থেকেই, আর মানুষ তো সামাজিক প্রাণী, সমাজের প্রতি তার কিছু অবদান থাকে। সে যেহেতু সমাজ থেকেই সম্পদ পেয়েছে তাই তাকে সমাজের প্রতি কিছু কন্ট্রিবিউট করতে হবে। ব্যক্তি প্রয়োজনীয় সম্পদ নিজের কাছে রেখে দিয়ে বাকি সম্পদ সমাজে বিতরণ বা বন্টন করে দেবে। এই আইডিয়াটি কিন্তু অনেকটা গান্ধীর ট্রাস্টিশিপের কাছাকাছি। আচ্ছা, এটি গোল্ডেন মিন কেন? কারণ এখানে না তিনি অতি বেশি না অতি কম সম্পদের কথা বলেছেন, না অতি বেশি সম্পদের মালিকানার কথা বলেছেন, না অতি কম সম্পদের মালিকানার কথা বলেছেন, না অতির কথা বলেছেন, না অভাবের কথা বলেছেন। তিনি মধ্যপন্থা বা মিডিল প্যাথের কথা বলেছেন। এখানে ব্যক্তি তার প্রয়োজনীয় সম্পদটুকু রেখে বাকি সম্পদ ডিস্ট্রিবিউট করে দেবে বা বিতরণ করে দেবে। তো না বেশি সম্পদ হলো না কম সম্পদ হলো, তাই তার সম্পত্তির তত্ত্ব গোল্ডেন মিনের মধ্যে পড়ে।
এজন্য তিনি individual ownership and common use ব্যবস্থাকে বা সিস্টেমকে সমর্থন করেছেন। এবার আমরা জেনে নেব অ্যারিস্টটলের সম্পত্তির ব্যাপারে দুটি গুরুত্বপূর্ণ ফ্যাক্ট। অ্যারিস্টটল বলেছেন property is an essential ingredient of household, অর্থাৎ সম্পত্তি হলো পরিবারের এক গুরুত্বপূর্ণ ব্যবহারযোগ্য উপাদান। দ্বিতীয় fact, Aristotle defends private ownership of property. Aristotle কিন্তু সম্পত্তির প্রাইভেট মালিকানাকে, প্রাইভেট ওনারশিপকে সাপোর্ট করেছেন। সবশেষে ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক দেবে এবং চ্যানেল শেয়ার করবে। Thank you.